Good morning and welcome to another vlog. আমি পিয়া আর আমার সাথে আছে রিজু। আমরা চলেছি আজকে কোথায় জানো? এটা হচ্ছে আচ্ছা যেখানে যাব সেখানে আরেকটু পরেই না হয় বলি। তো vlogটা দেখলে তোমাদের ভালো লাগবে। I am going back to one of my other roots. একটা রুট তো জানো যে আমার ঠাকুমা যে এখনো আছে, তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি ভিডিওতে। আর একজনের কাছে আমি আজকে যাচ্ছি, সেটা হলো আমার mamarbari যাচ্ছি, ঠিক আছে? কোথায় আমার mamarbari, কত দূর, কি ব্যাপার সব বলবো। আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমার ভালো লাগবে। আপাতত আমি যাচ্ছি কোন্নগরে। কোন্নগরে ওখানে আমার বাবা মাকে তুলবো, তো বাবা মাকে তুলে তারপরে বাকিটা, ঠিক আছে? তো চলো।
কটা বাজে এখন?
ও হ্যাঁ, তো এখন সকাল 6:20, 6:30 বাজে।
6:30,
আমাদের বেরোনোর কথা ছিল 5:45। আমরা এখনো নিউ আলিপুরেই আছি 6:30-এ, 6:30-এ।
6টা 5 6টা ছটা।
সো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আপাতত রাস্তা খালি আছে, মনে হয় মোটামুটি আধ ঘন্টা কি 35 মিনিটে আমরা হয়তো, 35 না হলেও 40 মিনিটে আমরা কোন্নগর পৌঁছে যাব। তো তোমরা আমার ব্লগটা দেখো আর এনজয় করো, ঠিক আছে? রাস্তা একদম খালি, অনেকটাই খালি, যা থাকে তার থেকে অনেকটাই খালি। আর আমরা এখন আলিপুরের এখানটায়, মানে আলিপুর না, এটা কি মমিনপুর, মমিনপুরের এখানে তেল টেল ভরা হয়ে গেছে, সবকিছু করা হয়ে গেছে। এখন জাস্ট যাচ্ছি স্ট্রেট। কোন্নগর এখান থেকে প্রায় 25 কিলোমিটার, তো আমাদের মোটামুটি 1 ঘন্টা লাগবে কোন্নগর পৌঁছাতে। আর তারপর ওখান থেকে কোথায় যাবো সেটা তখন বলবো। আমি এখন কোন্নগরে পৌঁছালাম। কোন্নগরে পৌঁছে দেখতে পাচ্ছ আমার মা আবার উঠে এসে গেছে এখানে। তো আজকে আমি যাচ্ছি আমার mamarbariতে, যেটা তোমরা অনেকে জানো অনেকে জানো না, nabadwip-এ। তো ওখানে যাচ্ছি, আমার দিদা এখনো, দিদিমা এখনো আছে, তো তার সাথেই দেখা করতে যাওয়া। তো এখনো শুরু করতে পারিনি, 8টা বাজে, 100 কিলোমিটার যেতে হবে। তো কিন্তু ওই মিষ্টি সিঙ্গারা এগুলো একটু নিচ্ছি যেতে যেতে খাওয়ার জন্য, তো এই কারণে এখন ওয়েট করছি। তো nabadwip আগে ছোটবেলায় ট্রেনে করেই যেতাম nabadwip, ঘুমও বেরিয়ে যাচ্ছে। nabadwip ট্রেনে করে যেতাম। তো এখন ট্রেনে যাওয়াটাও সম্ভব, কিন্তু ফেরা একদম সম্ভব না, কারণ যা ভিড় গার্দি আর ওই গরম গরম আছে, একদম ইম্পসিবল ট্রেনে করে। তাই জন্য গাড়ি করেই যাচ্ছি। আর যেতে যেতে হাইওয়েটা তো এখন অনেক বেটার হয়েছে শুনিও। আগেরবার আমি চুঁচুড়া গেছিলাম, তখন দেখেছিলাম যে খুব ভালোই হাইওয়ে, খারাপ হাইওয়ে না। সুতরাং আশা করছি যে আমরা তাড়াতাড়ি উইদাউট হ্যাসেল ফ্রি পৌঁছে যাবো। Let's see কি হয়। আর রাস্তা দেখতে দেখতে চটপট 3 ঘন্টা 3.5 ঘন্টায় পৌঁছে যাবো nabadwip. এটা কি জিলিপি? আমি নিয়ে নিয়েছি গরম গরম জিলিপি, সিঙ্গারাও ছিল, বাট সিঙ্গারা খেতে আর ইচ্ছা করছে না আমার।
খুব ভালো করে সিঙ্গারা খেয়ে থাকো,
তুমি খেয়েছো?
বাদাম ফাদাম দিয়ে খুব সুন্দর।
যত নবদ্বীপের দিকে, বাই the way, তো আমার mamarbari হচ্ছে নবদ্বীপে। যত নবদ্বীপে যাচ্ছি তত এরকম গাছ গাছালি, গ্রাম এসব হয়ে যাচ্ছে। কান্ট্রি সাইড, যেটাকে আমরা UK তে বলি কান্ট্রি লিভিং, কান্ট্রি সাইড, তো এটা হচ্ছে আমাদের কান্ট্রি সাইড।
ধান চাষ।
ধান চাষ, হলুদ রং, এগুলো ট্রেনে আস্তে আস্তে দেখা যেত বেশি, এখনো দেখা যাচ্ছে।
ওভারপাস।
হ্যাঁ, তোমার কিরম লাগছে নিজের বাড়িতে যাচ্ছ যে?
কত বছর পরে যাচ্ছে?
ভালোই লাগছে। এক বছর।
আগের বার গেছিলে?
প্রতি বছর যাই একবার করে, বছরে একবার করে যাই আমার মাকে দর্শন করতে। খেয়ে
আমরা আপাতত দাঁড়িয়ে আছি একটা লেভেল ক্রসিং, মানে ট্রেন ক্রসিং এর। এখানে প্রচন্ড ভিড়, অলমোস্ট 15 মিনিটস ধরে দাঁড়িয়ে আছি। এখনো রিজু চালাচ্ছে। রিজু আজকে আমাকে গাড়িটা দিলই না চালাতে আর।
সুন্দর রাস্তা, ওয়েদার ভালো।
তার মধ্যে আমার বাবা কিন্তু এদিক ওদিক ঘুরে
হ্যাঁ, আমার বাবা, ওই যে আমার বাবা ওখানে বেরিয়ে গেছে দোকানে সিগারেট খেতে।
একটা মুহূর্ত বসবে না।
তবে যেখানেই যাও ইন্ডিয়াতে লোকের কোনো শেষ নেই, কি লোক কি লোক। আমরাও আছি, এসেই গেছি প্রায় আর 26 কিলোমিটার nabadwip আমাদের এখান থেকে। আমরা এখন কালনাতে আটকে আছি, কালনা লেভেল রেল ক্রসিং এ। দেখতে দেখতে পৌঁছে গেলাম নবদ্বীপের টাউনে। আর এবং নবদ্বীপে ঢুকেই আমাদের প্রায় 40 মিনিট লেগে গেছে, যেহেতু রাস্তাগুলো ছোট ছোট, বেশ ভিড়ও ছিল সেই সময়টা। তারপরে এইটা হচ্ছে আমার mamarbari, পৌঁছে গেলাম। আগেই অবভিয়াসলি আমার মা ঢুকবে। আমার মার এটা অ্যাকচুয়ালি আমার মায়েরও দিদার বাড়ি। আমার মায়ের বাবার বাড়ি যেটা ছিল সেটা অন্য পাড়ায়, মানে ওই পাড়াতেই অন্যদিকে। এটা আমার মায়েরও mamarbari, যেখানে আমার দিদিমা এখন কারেন্টলি থাকে। তো বড় বড় সিঁড়ি, আগেকার বাড়ি, অনেক বড় তিনতলা বাড়ি, কিন্তু পুরনো হয়ে গেছে আর কি। তো যা হয় আর কি, একা মানুষ আর মানে বয়স হয়ে গেছে, অনেকই বয়স হয়ে গেছে, মেনটেন করা সম্ভব হয় না। মাইমারা তাও আছে সাথে, তো অনেকটাই মাইমারা দেখে দেয়, কিন্তু যেটা হয় আর কি, বয়স হয়ে গেলে যা হয়। যাই হোক, তো পৌঁছে গেছি mamarbariতে। আর এবারে মা তো এগিয়ে গেল, তো আমিও এবারে এগিয়ে যাই। ঢুকেই এখানে আমি আমার মাইমাকে দেখতে পেলাম, এটা আমার ছোট মাইমা। আর এরপরে এই যে যার জন্য এত দূর থেকে আসা, আমার দিদিমা। তো আমার দিদিমা আমার খুবই প্রিয় প্রিয় মানুষ। আর ছোটবেলায় যে মহাভারত আর কৃষ্ণর গল্প কত আমার এই দিদিমা শুনিয়েছে কি আর বলি। এই হলো আমার দিদিমা। সবাই জিজ্ঞাসা করো যে আমার মা কোথা থেকে, আমার দিদিমা কোথা থেকে, তারা নবদ্বীপে। এটা আমার দিদিমা, এখনো 87 বছরে বেঁচে আছে দিদিমা। আর এটা হচ্ছে আমাদের nabadwip, এটা হচ্ছে আমার mamarbari, তাই তো?
কাকে বলছে?
আমি ওই যে ভিডিও করি।
ও ও, এটা তো mamarbari,
তোমাকে নিয়ে আরো ভিডিও হবে, আমিও তো বাবার কথা বলি।
হ্যাঁ,
এটা রিনার mamarbari.
তো আমার mamarbariতে খাওয়া দাওয়া হচ্ছে। আমার মাইমারা সব খাবার দিচ্ছে। আমার বাবা বসে পড়েছে, এদিকে রিজু বসে পড়েছে, আমিও বসবো, পায়েলও বসবে।
এই এও পায়েল।
হ্যাঁ
এটা কে?
হ্যাঁ, আমার মামাতো বোন ওদিকে। এটা অ্যাকচুয়ালি আমার মায়ের দিদিমার বাড়ি ছিল, বহু পুরনো বাড়ি, বহু পুরনো বাড়ি।
কেন গো তুমি ছোট মাছের চচ্চড়ি,
তারপরে আমার দিদিমা এখন।
এটা কাটা কুটা কিচ্ছু নেই, তুমি খেয়ে দেখো। কি বলে আর দিও না, আর দিও না, জামাই মানুষ এসেছে বলে কি আর দিও না।
এবারে আমিও খেতে বসবো। অনেক বছর পর এসেছি এখানে, তো খাওয়া দাওয়া করবো। হ্যাঁ আসছি। প্রচুর গাড়ি চালানো হলো তো, এবার কি আমি চালাবো?
না না, আজকে আমি পুরো টেনে দেবো।
আরে বাবা, এবার সেই টানবে তুমি।
শ্বশুর বাড়ি ঘুরে আমরা ফিরছি।
আমি নিলাম চুটকি, আমার চুটকি খুব ফেভারেট। nabadwip থেকে বাড়ি ফেরার পথে, মানে কোন্নগর হয়ে বেহালা ফিরবো, তো তার পথে এই একটা দৃশ্য পেলাম যে কি মার্ভেলাস দেখতে লাগছে, একদম মাটি পুরো, কি বলে কান্ট্রি সাইড ইন্ডিয়ার। এর চেয়ে বেটার আর কি হতে পারে। থ্যাঙ্কফুলি গরমটাও খুব কম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব, আমার mini vlog. nabadwip যাওয়া, nabadwip ঘোরা, দিদার কাছে অনেক বছর পর যাওয়া, মিট করা সবাইকে, সব মাইমাদের মিট করা, আমার বোনও ছিল ওখানে, তার সাথে দেখা করা, সো সব কিছু মিলিয়ে অসাধারণ একটা দিন কাটলো। আর অবভিয়াসলি the drive, Riju পুরোটাই ড্রাইভ করেছে আর আমাকে করতে দিল না। সো এইখানে ড্রাইভ করা মানে ভয়ঙ্কর ব্যাপার, but he really drove well and he managed very well. তো যাই হোক, এখন চলে এসেছি কোন্নগরে আমাদের বাড়িতে। এখানে এটা আমাদের নতুন বাড়ি, তো এই বাড়িটা রিজুকে দেখাতে এসেছিলাম। তো এটা দেখে এবারে আমরা একটু চাটা খেয়ে চলে যাব বেহালার পথে। তো তোমাদের যদি এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লেগে থাকে, যদি মানে আমার ব্লগস ভালো লেগে থাকে, তাহলে অবভিয়াসলি আমাকে লাইক কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জানিও যে কী ধরনের ব্লগস দেখতে চাও, কীরকম ব্লগস লাগে, আমায় কীরকম লাগে। সো ড্রামা। তো যাই হোক, and I will see you guys in my next vlog. Until then, take care, look after yourself, and I love you all. Bye. Happy Diwali once again.